স্যার, একটু সরে যান স্যার, একটু একটু।
স্যার, ক্যাপ্টেনকে অনুরোধ করছি, ইস্ট জোনের ক্যাপ্টেনকে, ইস্ট জোনের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, মঞ্চে এগিয়ে আসুন।
দাদা, এদিকে।
দলকে জিতিয়েছেন। ভালো খেলেছেন। আরেক
খুব ভালো কাজও করছে এবং যে 7 নম্বর আমাদের
রাধে রাধে, রাধে রাধে। সিপি সাহেব, আমাদের সিপি সাহেব হিপ হিপ, আমাদের ডিসি করে সাহেব হিপ হিপ, আমাদের ডিসি ইস্ট সাহেব হিপ হিপ, আমাদের ডিসি ট্রাফিক এসপি সাহেব হিপ হিপ, সেন্ট্রাল সাহেব হিপ হিপ।
এরপরে ইন্ডিভিজুয়াল
কে গোটা বাংলাতে, পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে। আর আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে। তো এই কনটেক্সটে আমরা একটা র্যালি বের করছি সেফ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে, যেটা আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনারেবল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে। তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয়, আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কমানো যায়, আর পুলিশ কী কী কাজ করছে এটাকে নিয়ে। আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি ওটা যাত্রী সাথী, যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা মানুষকে ও চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলু মতো তৈরি করেছি। ওইগুলোকে আমরা গোটা আসানসোল বার্নপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী, এই দুটো আমাদের আজকে র্যালির থিম থাকবে। আপনারা জানেন সবসময় পুলিশ মানুষের মধ্যে থাকে, বিশেষ করে ট্রাফিক পুলিশ তো সবসময় মানুষের জন্য কাজ করে, রোডে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই বছর জুলাই পর্যন্ত প্রায় 918, 918 মতো সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করেছি আর 55,345 মানুষকে আমরা রিচ করতে পেরেছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফের যে ইনিশিয়েটিভ আছে এটা আমরা ওদের মধ্যে নিয়ে গেছি। আর আমি এটা বলতে খুশি যে এই বছর আমরা অ্যাক্সিডেন্টগুলোকে একটু কমাতে পেরেছি, বিশেষ করে জুন জুলাইতে যতগুলো অ্যাক্সিডেন্ট আর পার্সন ডেথ যেগুলো হয় আগের বছরের পরিপ্রেক্ষিতে আরও কমাতে পেরেছি আমরা। আর এটা মানুষের জন্য আমরা বলতে চাই যে প্রত্যেক সময় হেলমেট, সিট বেল্ট এগুলো পরে রোডের উপরে গাড়িগুলোকে চালাতে হয়, আর মানুষকে সেফ নিজেই দায়িত্ব একটু নিতে হয়। Safety is everybody's own responsibility. আর যারা স্টুডেন্ট আর ইউথ, কলেজ গোয়িং স্টুডেন্ট যারা আছে, এদের জন্য আমি বিশেষ অ্যাপিল করছি যাতে ওরা নিজের বাড়িতে আর নিজের ফ্রেন্ড সার্কেলে এই রোড সেফটির ব্যাপারকে নিয়ে একটু ভালো করে অ্যাওয়ারনেস দিক, ভালো করে ওরা মানুষের সঙ্গে কথা বলুক কি কত ইম্পর্ট্যান্ট এই রোড সেফটি। তো এটা নিয়ে আমরা আজকে এই র্যালিটা করছি।